বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমি বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে দীর্ঘ দীর্ঘ 62 বছরের অভিজ্ঞতায় bangladesh সহ বিশ্বের বিভিন্ন দেশে সফলভাবে 38,700-র অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। আমি বিশ্বাস করি বিয়ে আল্লাহর নির্ধারিত এক পবিত্র বন্ধন, আর এই মহৎ কাজ করার জন্য আমরা সবসময় চেষ্টা করি পবিত্রতা ও আস্থা অর্জনের মাধ্যমে সবার জন্য মানানসই জীবনসঙ্গী খুঁজে দিতে। তাই প্রতিদিন চেষ্টা করি বাছাইকৃত প্রোফাইলগুলো আপনাদের দেখানোর সাথে সাথে যেন আমাদের জোড়া মিলাইতে পারি বা কাজ করতে পারি ইনশাল্লাহ, সেজন্য আমরা যথেষ্ট চেষ্টা করে থাকি। তাই প্রতিদিন পাত্রপাত্রীদের জন্য জীবন সঙ্গী খুঁজে নেওয়ার জন্য আমরা সবসময় আপনাদেরকে অবগত করি। আমরা সবসময় আজকে আমাদের ভিডিওতে শুধু আনমেরিড যত মেয়ে আছে তাদেরকে নিয়ে কথা বলবো, যাদের বিয়ে শাদী হয় নাই এদেরকে নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। আর যারা বিবাহিত, বয়স হয়ে গেছে 50, 60, 70, 80, তাদের জন্য তো মেয়ের অভাব নেই আমার কাছে। আপনারা জানতেই পারেন যে বন্ধন মিডিয়াতে লক্ষ লক্ষ মেয়ে রয়েছে এরকম বন্ধা, বিধবা, ডিভোর্সি। এদের ব্যাপারে আর কত দেখাবো, সারাক্ষণ দেখাইতে আসি। আজকে থেকে আমরা দেখাবো বা আনমেরিড যত মেয়ে তাদেরকে নিয়ে কিছু কথাবার্তা বলতে থাকি আমরা। আনমেরিড মেয়ে আছে মিনিমাম 50,000, এর কম তো হবে না, কারণ আমরা পাকিস্তান আমল থেকে কাজ করে যাচ্ছি। bangladesh এর যত মেয়ে আছে, bangladesh এর যত ছেলে আছে, সবাই জানে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তাই বন্ধন মিডিয়াতে সবাই আসার জন্য রেডি থাকে, তৈরি থাকে এবং আসতেছে প্রতিনিয়ত এবং সদস্য হতেছে। যারা সদস্য হন নাই বন্ধন মিডিয়াতে অতি তাড়াতাড়ি সদস্য হয়ে যাবেন। সময় কিন্তু কাহার জন্য অপেক্ষা করে না, অল্প সময়ের মধ্যে আমরা কাজ করে দিব ইনশাল্লাহ, যাতে যথা সময় আপনারা নিয়ম মতো সংসার করতে পারেন, কাজ করতে পারেন, বন্ধুর মতন চলতে পারেন এবং স্বামী স্ত্রী এবং পরিবার পরিজন সবাইকে নিয়ে জানি সুন্দরভাবে সংসার করতে পারেন। এরকম মেয়ে আমি আপনাদেরকে দান করবো ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার কথা শুনে আসবেন ইনশাল্লাহ, কারণ বন্ধন মিডিয়াটা জানেন, এটা আজকের নয়, এটা পাকিস্তান আমলের মিডিয়া। প্রথম যখন মিডিয়া bangladesh এ তৈরি হয় একমাত্র বন্ধনে ছিল, তারপরে আর কোনো মিডিয়া ছিল না। সেই মিডিয়ার জগতে আমি এখন হয়তো অনলাইনে আপনারা আমাকে দেখতেছেন, আগে কিন্তু দেখাইতে হতো না, কারণ bangladesh এ যত জেলা আছে প্রত্যেক জেলায় জানতো যে বন্ধন মিডিয়া। এখন হয়তো এখন ইউরোপ কান্ট্রিতে জানেন, আগে ইউরোপ কান্ট্রিতে জানতেন না। যখন ইউরোপ কান্ট্রিতে বিয়া দেওয়া শুরু করেছি তখন থেকে ইউরোপ কান্ট্রির সকল সদস্য যারা এখন হাজার হাজার লোক ঝাঁপাইয়া পড়তেছে বন্ধন মিডিয়ার অফিসে। কারণ যে মেয়েটা আমি বিয়া দিই ইউরোপ কান্ট্রিতে, America, Canada, Australia, London, Sweden, Switzerland, Japan, German এবং দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর, বিভিন্ন মিডিল ইস্টে সহ যখন বিয়ে দেওয়া শুরু করেছি, তখন থেকে জানাজানি হচ্ছে যে এত সুন্দর মেয়ে কোথায় থেকে আসলো, এত লম্বা মেয়ে, দেখার মতন মেয়ে, যে বন্ধন মিডিয়া একটা আছে bangladesh এ, সেখান থেকে আসতেছে এই খবর। তখন এই জাপায়া পড়তেছে মানুষ। আমার এখন ইউটিউবে সবাই দেখতেছেন, ভিডিওতে দেখতেছেন, ফেসবুকে দেখতেছেন, টিকটকে দেখতেছেন, আমাদের শর্ট ভিডিওতে দেখতেছেন, আমাদের ওয়েবসাইটে দেখতেছেন, ওয়েবসাইটে সবকিছু আমাদের দেওয়া আছে, পাইতেছেন ইনশাল্লাহ। সিভি এবং সিভি এবং ছবি যাদের আমরা দেখাচ্ছি বন্ধন মিডিয়া, আমরা একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে কোনো যাচাই বাছাই করে আমরা কাজ করি, আমাদের এখানে সৎভাবে কাজ করি এবং ঠিকানা পুরোপুরি মামার বংশ, মেয়ের বাবার বংশ সবকিছু তুলে ধরি আমরা। এইভাবে তুলে ধরার মতন একটা মিডিয়া বার করেন bangladesh এ, কোন মিডিয়াটা দেখাতে পারবে এইভাবে আমাদের মতন লক্ষ লক্ষ মেয়ে ছেলের ছবি ছবি দেখানোর মতন জন্ম হয় নাই এখনো মিডিয়া, জন্ম হবেও না ইনশাল্লাহ। ভবিষ্যতে আমাদের বন্ধন মিডিয়ায় আমরা ইনশাল্লাহ দীর্ঘায়ু ইনশাল্লাহ হবে আল্লাহর রহমতে। আমরা যেভাবে সুন্দরভাবে কাজ করে যাচ্ছি এবং করে যাবো ইনশাল্লাহ। আমাদের অফিস কখনো বন্ধ নাই, 24 ঘন্টা আমাদের অফিস খোলা থাকে। অফিস বন্ধ কি জিনিস আমরা জানি না। আমাদের ছেলেরাও পরিশ্রম করে সারা দিন রাত খাটতেছে, কারো বেতন 70,000, 60,000, 50,000, 1 লাখ টাকা বেতন আছে আমাদের অফিসে যারা চাকরি করে। কারণ তাদেরকে বেতন বেশি দেওয়ার কারণ হলো তারা সবসময় সারাক্ষণ ডিউটি করে, কোনো বন্ধ নাই, কোনো ছুটি নাই, কোনো কিছু নাই, একাধারে কাজ করতে থাকে তারা। এবং আমাদের অফিস সবসময় খোলা পাবেন আসলেই। আর যাদের কথা বলছেন তাদের আজকে অফিস বন্ধ, কালকে খোলা, কখন বন্ধ কখন খুলবে কেউ জানে না। সলিড প্রতিষ্ঠান, যেখানে আসলে সবসময় আপনার বিপদে আপদের কথা বলতে পারবেন, ভালো মন্দের কথা বলতে পারবেন। টাকা পয়সা নাই, আপনি আমার সাথে সহযোগিতা করবেন, আমার থেকে যুক্তি পরামর্শ নেবেন, কোনো সমস্যা নাই। গরিবের জন্য একটা, নিম্নবিত্তদের জন্য একটা, মধ্যবিত্তের জন্য একটা, উচ্চ মধ্যবিত্তের জন্য একটা, এবং যারা নাকি শিল্পপতি তাদের জন্য একটা, মন্ত্রী এমপি সচিব তাদের জন্য আরেকটা। এইভাবে আমি সবসময় সবার জন্যই কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। কারোর জন্য আমি কোনো অবহেলা করি না। হিংসা অহংকার কি জিনিস আমরা কখনো জানি না, করতে চাইও না। রিক্সাওয়ালা থেকে আরম্ভ করি, দিনমজুর থেকে আরম্ভ করি, সবার কাজই করার চেষ্টা করি আমরা, করে যাবো ইনশাল্লাহ ভবিষ্যতেও। এই জন্য আমাদের বন্ধন মিডিয়াতে একটা সুনাম অর্জন করেছি সারা বিশ্বে। এইটা আল্লাহর রহমতে আমাদের সবসময় বহাল থাকবে ইনশাল্লাহ। আজকে আমাদের এই প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটা হলো আনিকা তাহসিন দিচ্ছি, যে মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ার মেয়েটা এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারও পাস করেছেন। মেয়েটা জন্ম তারিখ 95-তে, উচ্চতা 5 ফুট 3। মেয়েটা উত্তরাতে তার নিজস্ব বাসা, আজমপুরে তার নিজের বাড়ি। মেয়েরা দুইটা বোন ভাই নাই, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি, তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো তাসনিম মঞ্জুর। তাসনিম মঞ্জুর যে মেয়েটা হাইট হলো 5 ফিট 5 ইঞ্চি হাইট, কত সুন্দর চমৎকার হাইট মেয়েটার। 97-তে জন্ম, বিবিএ পাস করেছেন মেয়েটা। 12 নম্বর সেক্টরে বাড়ি, গ্রামের বাড়ি যশোহর। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন স্লিম, এমন ভদ্র। তার মামার বংশ এবং পিতৃকুল দুটাই বংশীয়।
এবং 200 বছর আগে জমিদার ফ্যামিলিরা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যারা আসবেন, অন্তরে অন্তঃস্থল থেকে আপনারা হৃদয় থেকে আপনারা ভালোবেসে আমাকে আসবেন, আমিও ভালোবেসে আপনাদের কাজটা সুন্দরভাবে করে যাওয়ার চেষ্টা করব। হারাম হারাম হালাল এগুলো বুঝে শুনে আমরা চলি, চিন্তা করি যে আজকে আসি দুনিয়াতে, কালকে চলে যেতে হবে, কার জন্য সিটারি বাটপারি করবো, এই জবটা তো আমারই দিতে হবে। কাজে আমরা চিন্তা ভাবনা করে কাজ করি। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Uttara house building, north tower, master বাজার উত্তর আছে, 9 নম্বর সেক্টর, রোড নম্বর 7C, বাড়ি 16 দোতলায় আমাদের অফিস। এখানে আমাদের সাথে অতি তাড়াতাড়ি শীঘ্রই যোগাযোগ করে যারা সদস্য হন নাই সদস্য হয়ে যান, তারপরে আমি দেখবো কি করা যায়। তারপরে মেয়েটা দেখাচ্ছি, 1998-তে জন্ম, মেয়েটা হাইট হলো 5 ফুট 7 ইঞ্চি হাইট, এত চমৎকার হাইট মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, MBA pass করেছেন মেয়েরা। দত্তবেলা তার নিজের বাড়ি, যেমন স্লিম এমন লম্বা এমন সুন্দর। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা নাজমুন নাহার, জন্ম তারিখ 2001 সালে, 2001 সালে জন্ম তার, সে 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, কুমিল্লার মেয়ে, চান্দিনাতে তার নিজস্ব বাড়ি নাজমুন নাহার। মেয়েটা কুমিল্লার মেয়ে, ভদ্র নম্র শান্ত শিষ্ট মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সুমাইয়া হামিম, সুমাইয়া হামিম মেয়েটার নাম, 99-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, বেচারা বিজনেস মেয়েটা, বাসা শুক্রাবাদ, শুক্রাবাদের মেয়ে, সুন্দর মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নুসরাত খান, মেয়েটার নাম নুসরাত খান ময়ূরী, মেয়েটার নাম, হাইট হলো 5 ফিট 6 ইঞ্চি, 5 ফুট 6 ইঞ্চি হাইট মেয়েটার। 2000-এ জন্ম, সেক্টর 14 নম্বরে বাড়ি, 2000-এ জন্ম, সেক্টর 14 নম্বরে বাড়ি। মেয়েটা 5 ফুট 6 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন স্লিম। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আফরা বিনতে আলী, আফরা বিনতে আলী, জন্ম তারিখ 97-তে, 5 ফুট 5 ইঞ্চি হাইট, BSc honours pass করেছেন মেয়েটা, উত্তরার নিজস্ব বাড়ি, জামালপুরের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার, জন্ম তারিখ হলো 99-তে, উচ্চতা 5 ফিট 2, সেক্টর 5 নম্বরে বাড়ি, গাইবান্ধার মেয়ে, যেমন দেখতে এমন এমন তার মায়াবী চেহারা, হাসি খুশি মেয়েটা, ভদ্রনম্র একটা মেয়ে, বংশীয় একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। গাইবান্ধা মেয়ের অত্যন্ত সহজ সরল, যশোরের মেয়েরা অত্যন্ত সহজ সরল এবং দিনাজপুরের মেয়েটা অত্যন্ত ভালো ভদ্র, রংপুরের মেয়েটাও ভালো। উত্তরবঙ্গের যত মেয়ে পর্যন্ত বিয়ে দিয়েছি আমি, 9 থেকে 10,000 মেয়ে বিয়ে দিয়েছি, প্রত্যেকটা মেয়ে সুখ শান্তিতে আছে ইনশাল্লাহ। তাদের মধ্যে কোনো অহংকার দেমাগ নাই, অহংকার দেমাগ তাদের মধ্যে আমি কখনো পাই নাই। তারপরে মেয়েটা হলো বিবিএ পাস করেছে, 99-তে জন্ম, কোতোয়ালি ঢাকা। মেয়েটা বৃষ্টি, মেয়েটার নাম হলো বৃষ্টি, ডাক নাম হলো পারুল।
ডাক নাম হইল পারুল। মেয়েটা যেমন চমৎকার সুন্দর, এমন স্লিম, এমন ভদ্র, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো শিমু, ডাক নাম শিমু, জন্ম তারিখ 2004 সালের, পাসপোর্ট 1 ইঞ্চি হাত, বিয়ে রানিং আছেন মেয়েটা, বাসা হইল দক্ষিণ খান। মেয়েটা চমৎকার সুন্দর, অল্প বয়সের মধ্যে মেয়েটা কত চমৎকার সুন্দর, হাসি খুশি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা চমৎকার হাসি খুশি সুন্দর মায়াবী চেহারা, তারিখ হলো 2000-এ জন্ম, নাজিফা তাসনিন, নাজিফা তাসনিন মেয়েটার নাম, উচ্চতা 5 ফুট 6, বিএসসি পাস করেছেন মেয়েটা, গাজীপুর স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন ধার্মিক, এমন নামাজি মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিবিএ পাস করেছেন, শামিমা মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর, 99-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, খিলক্ষেতে তার নিজস্ব বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা MA pass করেছেন, MA pass করেছেন 97-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, মিরপুর 2 নম্বরে তার বাড়ি, যেমন নামাজি এমন ধার্মিক এমন হিজাবে মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত নামাজি এবং ধার্মিক মেয়ে, মেয়ের নাম হলো স্বর্ণা, জন্ম তারিখ হলো 96-তে, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে মেয়েটা পাস করেছেন। ক্যান্টনমেন্টে তার নিজের বাড়ি রয়েছে। যে মেয়েটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পাস করেছে, তার যে একটা জব করতেছে মাল্টিন্যাশনাল কোম্পানিতে, সেখানে তার বেতন হচ্ছে 1.5 লক্ষ টাকা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাভারে বাড়ি, পাসপোর্ট 2 ইঞ্চি, 99-তে জন্ম, আশুলিয়া তার বাড়ি, ডিপ্লোমা ডেন্টাল মেয়েটা, ডিপ্লোমা ডেন্টাল, যেমন দেখতে এমন সুন্দর এমন স্লিম। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ডেন্টাল মেয়েটাকে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা বিবিএ রানী আছেন, মেয়েটা 98-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, টঙ্গী গাজীপুরে তার বাড়ি, আরিশপুরে বাসা হলো কালীগঞ্জে, গাজীপুর কালীগঞ্জে তার বাড়ি। দুইটা বাড়ি রয়েছে মেয়ের নামে, প্লট রয়েছে অনেকগুলা, জমি আছে অনেকগুলা। গাজীপুরের স্থানীয় মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। গাজীপুরের মেয়েরা অত্যন্ত সহজ সরল, শান্তিপ্রিয় মানুষ, এরা কারোর সাথে বেইমানি বাটপারি সিটারি এগুলা জানেও না, করেও না। স্বামীর সেবা, শ্বশুর শাশুড়ির সেবার জন্য তারা হলো ফার্স্ট ক্লাস ফার্স্ট। বাংলাদেশের মধ্যে এরা খুব নামি দামি, তাদের মধ্যে কোনো ত্রুটি বাহিনী এই পর্যন্ত গাজীপুরে মেয়ে জাতর আমি দেখেছি, বিয়া শাদী হয়েছে, প্রত্যেকটি সংসার সাংসারিক মেয়ে স্বামীর সংসার ফেলে তারা কখনো বাবার ফ্যামিলিতে যায় না। অনুরোধ করলে বাবা যদি অনুরোধ করে স্বামীকে ছাড়া সে যায় না শ্বশুর বাড়িতে। এটা আমার দেখা, এটা আমার দৃঢ় বিশ্বাস। এই মেয়েরা অত্যন্ত ভালো, গাজীপুরের মেয়েরা। তারপরে মেয়েরা রনিশাদ অনন্যা, জন্ম তারিখ হলো 97, উচ্চতা 5 2, পপুলার ফার্মাসিটি কাল থেকে সে পাস করেছেন। অফিসার মেয়েটা বর্তমানে বাসা হইল টঙ্গী, মাস্টার্স পাস করেছেন নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। যেমন চুল এমন লম্বা, এমন তার ফেস কাটিং, এমন সুন্দর চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে হাজারো হাজারো মেয়ে পাবেন এরকম সুন্দরী মেয়ে, ভদ্রনম্র মেয়ে, শান্ত শিষ্ট মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা ফারজানা আক্তার, হাইট হলো 5 ফিট 2। মেয়েটা 94-তে জন্ম, যেমন চুল এমন সুন্দর, এমন ভদ্র নম্র শান্ত শিষ্ট একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে। আসুন যোগাযোগ করুন আমাদের সাথে। বন্ধন মিডিয়ার মতো ছবি bangladesh আর কোনো মিডিয়াতে পাবেন না। অন্যান্য মিডিয়ার কাছে গেলে বলবে যে হ্যাঁ আমি যদি ভালো মেয়ে পরে আমি জানাবো, যদি ভালো ছেলে পরে জানাবো। আর বন্ধন মিডিয়া কোনোদিন বলতে হয় না, রেডি থাকে সবসময়। হাজার হাজার মেয়ে, হাজার হাজার ছেলে আমাদের কাছে রেডি আছে। হিন্দু মুসলিম খ্রিস্টান থেকে আরম্ভ করে যা চাইবেন সবকিছু বন্ধন মিডিয়াতে তৈরি পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে দেরি করতে হয় না, সময় অপেক্ষা করতে হবে না, অপেক্ষা করার সময় নাই এখন বর্তমানে। যে যোগ করছে এখন সময় কারোর জন্য অপেক্ষা করবে না। জলদি আমাদের বন্ধন মিডিয়াতে যারা সদস্য হন নাই সদস্য হয়ে যান তাড়াতাড়ি। সদস্য হওয়ার পরে পরে কি দিবেন না দিবেন এটা আমার জানা বিষয় নয়। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা আয়েশা আক্তার মুন্নি, মেয়েটার নাম, 94-তে জন্ম, ঢাকা ইউনিভার্সিটিতে মেয়েটা পাস করেছেন, কুমিল্লা বাড়ি তার লেকচার মেয়েরা ওইখানে চাকরি করতেছেন বর্তমানে। হাইট হলো 5 ফিট 2, যেমন চমৎকার সুন্দর, এমন হাট, এমন দেহার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নুসরাত জাহান ইবা, ইবা জন্ম তারিখ 2000-এর উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি হাইট, মাইক্রোবায়োলজি থেকে মেয়েটা নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পাস করেছেন। মাওনা বাসা হইল মাওনা, পাঁচতলা বাড়ি মেয়ের নামে রয়েছে, 20 বিঘা জমি রয়েছে মেয়ের নামে, বর্তমানে বসুন্ধরাতে একটি ফ্ল্যাটও রয়েছে মেয়ের নামে। আসুন তাড়াতাড়ি, ভালো ভালো যদি মেয়ে চান, ভালো ফ্যামিলি চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। বন্ধন মিডিয়াতে কোনো বেইমানি মিথ্যা কথা বলতে রাজি না, যা বলবো সত্য সত্য বলবো, তাহাই বাস্তবে প্রমাণ পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যারা আসবেন ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা রুকসানা, জন্ম তারিখ 98, উচ্চতা 5 ফুট 2, MSc pass করেছেন ইডেন মহিলা কলেজ থেকে। সবুজ বাগে তার নিজের বাড়ি, নিজ নিজ ফ্ল্যাটও রয়েছে। স্থানীয় বাড়িগুলো টাঙ্গাইল। টাঙ্গাইলের মেয়েরা কত সুন্দর চমৎকার ভদ্রনম্র মেয়ে। টাঙ্গাইলের মেয়েরা কোনোদিন উচ্ছৃঙ্খল হয় না, ভদ্রনম্র এবং গাজীপুরের মেয়েদের মতনই তাদের চালচলন। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে দেখেন কত সুন্দর সুন্দর মেয়ে রয়েছে। টাঙ্গাইলের মেয়ে ঢাকাতে সেটেল, আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 98-তে জন্ম, 98-তে জন্ম, হাইট হলো 5 ফুট 3 ইঞ্চি হাইট, উত্তরা ঢাকাতে তার বাড়ি। মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ডেপুটি ইউনিভার্সিটি থেকে পাস করেছেন। যেমন দেখতে আমার সুন্দর এমন চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 12 নম্বর সেক্টরের বাড়ি, 98-তে জন্ম, হাইট হলো 5 ফুট 5 ইঞ্চি হাইট, সামিয়া নৌরিন মেয়েটার নাম। যেমন সুন্দর এমন চেহারা, শাবনূরের মতন চেহারা, শাবনূরের যে বাল্যকালে যে চেহারা ছিল সেরকম মেয়েটার চেহারা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। ভালো মেয়ে যত পাবেন, সুন্দর মেয়ে যত পাবেন, বংশ মেয়ে যত পাবেন, নামাজি ধার্মিক মেয়ে যত পাবেন, একমাত্র বন্ধ মিডিয়াতে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে নীলফামারী মেয়েরা কত সুন্দর, খুলনা বাড়ি, নীলফামারী অর্থাৎ খুলনা বাড়ি। মেয়েটা ইংলিশে অনার্স পাস করেছেন, 5 ফুট 6 ইঞ্চি হাইট, নিকুঞ্জে তার দুইটা বাড়ি রয়েছে। সিফাত শর্মি, মেয়েটার নাম শিবাত শর্মিন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট, এমন তার বংশীয় মর্যাদা যেভাবে আছে তাদের, এইরকম মেয়ে যে ফ্যামিলিতে যাবে ওই ফ্যামিলি তার কোনোদিন সুখ ছাড়া অশান্তি হবে না ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপর মেয়েটা সেক্টর 13 নম্বরে বাড়ি, উত্তরাতে 98-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা ঢাকার মেয়ে জহিরা, জহিরা তাবাচ্ছুম মেয়েটার নাম, জহিরা তাবাচ্ছুম ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন মেয়েরা। যেমন সুন্দর এমন হিজাবি এবং নামাজি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খোঁজানোর চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো টিচার, স্কুল টিচার, মেয়েটা হাইট হলো 5 ফুট 2, আর 94-তে জন্ম, MA pass করেছেন মেয়েটা 2017 সালে খিলক্ষেতে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি এবং ধার্মিক। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 99-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, উত্তরাতে বাড়ি, মেয়েটা টেক্সটাইল ইঞ্জিনিয়ার, নাম হলো সুজানা, সুজানা রহমান মেয়েরা, সুজানা রহমান খান মেয়েটার নাম। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই সুন্দর এবং নামাজি ধার্মিক এই ধরনের মেয়ে আমাদের কাছে সবসময় আছে, পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো মহসিন আক্তার শাকিলা, মহসিন আক্তার শাকিলা মেয়েটার নাম, 98-তে জন্ম, ফয়দাবাদে তার বাড়ি, 5 ফুট 4 ইঞ্চি হাইট, ঢাকা BBA pass করেছেন মেয়েটা। নামাজি, ধার্মিক এবং হিজাবি মেয়ে। 100 বছর আগে তারা জমিদার ফ্যামিলি ছিল, সেই ফ্যামিলির মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে আপনাদের জন্য। আমাদের এখানে সবার জন্য দরজা খোলা, আমাদের এখানে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। বর্তমানে bangladesh এর বিভিন্ন ভুয়া ম্যারেজ মিডিয়া রয়েছে। মানুষের বিবাহের এই কাজে বিশ্বাসকে কাজে লাগিয়ে প্রতিনিয়ত মানুষের প্রতারণার শিকার করছে তারা। তাই এসব প্রতারণার হাত থেকে বাঁচতে হলে বিশ্বস্ত প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে যোগাযোগ করুন। বন্ধন মিডিয়াতে যোগাযোগ করলে ইনশাল্লাহ জীবন সঙ্গী, ভালো জীবন সঙ্গী পাবেন। বন্ধন মিডিয়া, যে বন্ধন মিডিয়া 62 বছর অভিজ্ঞতা, এই পর্যন্ত 38,700-র অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি আমরা ইনশাল্লাহ। নিয়মাবলী মেনে নির্ধারণ বিকাশ অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সদস্য হয়ে পাঠাবেন অথবা সরাসরি আমাদের অফিসের ঠিকানা চলে আসবেন। এছাড়া অন্য কোনো মাধ্যমে টাকা পয়সা লেনদেন করিবেন না। আমাদের বন্ধন মিডিয়া এমন একটা প্রতিষ্ঠান যেখানে আমরা ইউটিউবের মধ্যে দিয়ে রাখছি আমাদের বিকাশ নাম্বার 01711264159, 01715811613। এটা নগদ আছে, বিকাশ আছে, এবং আমাদের যে bank account, Janata bank account, যেটা MD Golam Maula Janata bank, Uttara town hall, এখানে আমাদের ঠিকানা দেওয়া আছে। যদি আপনি জনতা ব্যাংকে টাকা জমা দেন বন্ধন মিডিয়া এমডি মাওলা ভাইয়ের নামে, ইনশাল্লাহ চলে আসবে টাকা। এখানে কোনো দুই নাম্বারে সিটারি বাটপারি কারোর সাথে করতে রাজি না, আমরা সৎভাবে কাজ করে যাচ্ছি, সৎভাবে করে যাবো ইনশাল্লাহ। আমাদের মাধ্যমে আপনারা সবসময় আসবেন, কাজ করবেন, এই বলে আমি আর কোনো বলতে চাই না। সবার জন্য আমি দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা এইভাবে শৃঙ্খলা মতে সুন্দর মতো জানি সবার দোয়া মিলিতে পারি, সবার সাথে জানি ভালো সম্পর্ক ভাই ভাই সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক রেখে জানি আমরা কাজ করে যেতে পারি, দুনিয়া থেকে জানি বিদায় নিতে পারি। এই আমার চাওয়া পাওয়া, আল্লাহর কাছে আর কিছু নাই। আমি শুধু এটাই চাই, যারা সদস্য হয়েছেন সবার যেন জোড়া মিলাতে পারি, কেউ জানি খালি হাতে ফিরে না যায়। কোনোটা দেরি হবে, কোনোটা আগে হবে, কোনোটা ধৈর্য করতে হবে। আপনারা সবগুলো ধৈর্য, এমনও বিয়ে আছে আজকে দেখাইছি আজকে বিয়ে হয়ে যাচ্ছে, কালকে দেখাচ্ছি কালকে বিয়ে হচ্ছে। এই যে শুক্রবার আমাদের আরো 3টা বিয়ে রয়েছে এবং আগামী 6 তারিখ আরেকটা বিয়ে রয়েছে। এইভাবে আমাদের বিয়ে হচ্ছে ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। সেই অবস্থায় আমি এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।